আজকে তোমাদের আমি একটা কচ্ছপ আঁকা দেখাবো, একটা পুতুল আঁকা দেখাবো। দেখো কচ্ছপ আঁকতে গেলে প্রথমে এই ছাতার মতো করে করে নিলে নিয়ে একটু হালকা ঈষৎ বাঁকা নিচের দিকে, এই হলো প্রথম স্টেপ। এটা সবাই করতে পারবে তো? দেখো তারপরে আবার আমি এটা করলাম, দেখো কেমনভাবে করছি দেখে নাও। তারপরে দ্বিতীয় স্টেপে এরকম একটা দাঁড়িয়ে দেখো করছি, দেখো কেমন এই করলাম। তারপরের স্টেপ দেখো ওখান থেকে মাথা তুলে দিলাম, একটু ছোটো দিয়ে এই নামিয়ে দিলাম, এখান থেকে দুটো দাঁড়ি, এখান থেকেই দুটো দাঁড়ি দিয়ে এই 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 পা হয়ে গেল, মাঝখান থেকে এরম একটা দিয়ে দিলাম, হয়ে গেল থার্ড স্টেপ। ফোর্থ স্টেপে আমি কমপ্লিট করছি এবার দেখো এই দিলাম, এই দিলাম, এখান থেকে এই টেনে দিয়ে মুখটা করে দিলাম, এই দিলাম, এখান থেকে এই দিলাম, এই ঘুরিয়ে দিলাম, এই এই ঘুরিয়ে দিলাম, হয়ে গেল পা। এবার এখান থেকে এরকম দাগ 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 দিয়ে নিচেরটা ছোটো ছোটো করে গোল দিয়ে দেবো। ওকে, সোজা না? দেখো এখানে একটা এখানে একটা চোখ করে দিলাম গোল, তারপরে এই একটা গোল, এই একটা গোল, এই একটা গোল, হয়ে গেল কচ্ছপ। এবার পুতুল করবো, দেখো দুই তিন চার স্টেপগুলো দিয়ে দিলাম, দেখো এখান থেকেই এখান থেকেই। এবারে পুতুলটা করবো, দেখো দেখো এই আইসক্রিমের মতো ছোটো করে করে দিলাম, পারবে তো সবাই? এক নম্বর। আবার এই আইসক্রিমের মতো ছোটো করে দিয়ে এখানে একটা দাগ, দু নম্বর। এই আইসক্রিমের মতো ছোটো করে দিয়ে এখানে একটা দাগ, এখান থেকে একটা দাগ টেনে দেবো, এখান থেকে একটা দাগ টেনে দেবো, এই জুড়ে দেবো, তিন নম্বর। চার নম্বর স্টেপ দেখো এই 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 নিচে একটা দাগ, এখান থেকে হাত, এই হাত, হয়ে গেল চার নম্বর। দেখো এবার পাঁচ নম্বর ফাইনাল স্টেপ করবো। দেখো এই একটু বড় করে আইসক্রিমের করে দিলাম, আইসক্রিম থেকে একটু এই দাগটা দিয়ে দিলাম, দিয়ে এই দাগ থেকে একটু সরে এসে দেখো পুরো দাগে থেকে দাগে টানছি না, একটু সরে এসে টানছি, দেখো এই হলো, এখান থেকেই এখান থেকেই হাত করে দিলাম, দেখো এই ছোটো ছোটো করে দিলাম, দিয়ে এবারে আমি পা করে দিলাম, হয়ে গেল পুতুল। আমি রং করছি, দেখো প্রথমে আমি স্যাপ গ্রিনটা নিয়েছি, দেখো স্যাপ গ্রিন, স্যাপ গ্রিন দেখো লেখা আছে তোমাদের রঙের বক্সে স্যাপ গ্রিন বলে, কালো মতো যে সবুজটা ওইটা এরকম হালকা করে দিয়ে দিলাম, দেখো হালকা করে এই ধারগুলোতে, সব জায়গায় দিচ্ছি না, এই ধারগুলো হালকা হালকা করে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এবার আমি ওই ইয়েলো অকারটা নিলাম, ইয়েলো অকারটা নিলাম, দিয়ে এইভাবে ঘষে দিলাম ওর পাশাপাশি, ওই স্যাপ গ্রিনের পাশাপাশি ঘষে দিয়েছি, দেখো দেখো এবারে হালকা সবুজটা নিয়েছি, নিয়ে এই বাকি অংশটা ঘষে দিলাম, বাকি অংশটা ঘষে দিলাম, হয়েছে। দেখো বাকি অংশ দেখা গেলো রং হয়ে গেল। এবার আমি স্যাপ গ্রিনটা আবার নিয়ে এই দাগে দাগে ঘষে দিলাম, দাগে দাগে ঘষে দিচ্ছি, দেখো দাগে দাগে ঘষে দিলাম, দেখো ঘষে দিলাম। এবারে দেখো কী করি, এবার আমি একটু এই ইয়েলোটা আবার এখানে সব জায়গায় দিয়ে দেবো। এই ইয়েলো আকার দেখো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইয়েলো আকার। দেখ এটা সব জায়গায় দিয়ে দেবো, ইয়েলো আকারটা সব জায়গায় দিয়ে দেবো। দেখ ইয়েলো আকারটা সব জায়গায় দিয়ে দিলাম। এবার আমি স্যাপ গ্রিনটা নেবো, নিয়ে গলে গলে ঘুরিয়ে দিলাম, দিয়ে দিলাম স্যাপ গ্রিন, ঠিক আছে, হলুদের পরে হয়ে গেল। কত বাদামি রঙটা নেবো, নিয়ে দাগে দাগে একটু করে বুলিয়ে দেবো, হয়ে গেল। এবারে পুতুল, পুতুলটাকে রঙ করবো। দেখো প্রথমে আমি নিলাম অরেঞ্জ কালারটা, একদিকে মোটা করে দিলাম, দেখো দেখো লাল কালারটা দিয়ে দিলাম। এবারে পিঙ্ক কালারটা দেখো নিলাম, পিঙ্ক কালারটা দেখো ঘষে দিলাম। দেখো এই চারদিকে বুলিয়ে নিয়ে এই ঘষে দিচ্ছি। মাঝে মাঝে একটু একটু করে ফাঁকা রেখে তোমরা ফাঁকা রাখতে পারো, নাহলে সবটা দিয়ে দিতে পারো। আর নিচে লাল কালারটা দিয়ে দেবো, হয়ে গেল। আর মানুষ কালারটা নিয়ে হাতে টাতে দিয়ে দেবো। দেখো চলো, আর আমি এইটা মানুষ colour, orange colour, red colour, yellow colour আর পিঙ্ক কালার, চারটে কালার দিয়ে এটা করেছি। এটা স্যাপ গ্রিন দিয়েছি, ইয়েলো আকার দিয়েছি, স্যাপ গ্রিন, বাদামি কালার দিয়েছি আর ইয়েলো।